কদিন ধরে খুব ক্রেভিং হচ্ছিল রাস্তার ধারে ডিম টোস্টের মতন ডিম টোস্ট খাবো, তো সেই মতন দুটো ব্রেড আমি কিনে নিয়ে চলে এসেছি। এইরকম ব্রেড দেখবেন সচরাচর আমরা কিন্তু বাড়িতে আনি না, এগুলো কিন্তু চায়ের দোকানেই মেনলি পাওয়া যায় এই ডিম টোস্ট করার জন্য। তো আমিও নিয়ে এসেছি। এবার একটা গ্লাসে ডিম ফাটিয়ে নিলাম, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি মাস্ট সেটা দিয়ে দিলাম, অল্প একটু নুন দিলাম, দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। গ্লাসে দেওয়ার কারণই হচ্ছে আমি তো বাটিতে ফাটাতেই পারতাম, কিন্তু ফেটানোর কারণ হচ্ছে সেই দোকানের মতন ফিলিংসটা চাই। এই যে ওরা খটখট খটখট করে ডিমটা ফেটায়, এটারই একটা আলাদা ফিলিংস আসে দোকানে। তো এবার ডিমটাকে আমি তাওয়া গরম করে তেল দিয়ে তার মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর ডিমটাকে ছড়িয়ে দিয়ে ব্রেডটাকে ভালো করে ডিমের মধ্যে এপিট ওপিট করে মাখিয়ে নিয়ে টোস্ট করে নিলাম। তো দেখলেন এভাবে ঠিক দোকানের মতন করে দিলাম। ওরা যে এত ফাস্ট কী করে করে সেটাই ভাবি। তো এবার ভালো করে দু পিঠ সেঁকে নিচ্ছি, আমার রেডি একদম দোকানের মতন ডিম টোস্ট। এগুলোকে এবার একটু কাটবো, ছুরি দিয়ে আর কাটছি না, আমার কাছে এই যে খুন্তিটা আছে খুন্তি দিয়েই কেটে নিচ্ছি। এটা দিয়েই যখন কাজ চলে যায় তখন ছুরির কি দরকার। তো হয়ে গেছে কাটা, এরপর একটু গোলমরিচ ছড়িয়ে দেবো, ব্যাস তাহলেই রেডি একদম স্ট্রিট ফুড স্টাইলের ডিম টোস্ট। কি মনে হচ্ছে না এক্ষুনি বানিয়ে খেয়ে ফেলি? শিগগিরই রান্নাঘরে যান, এরকম বানিয়ে ফেলুন, ঝটাপট খেয়ে ফেলুন।